কাঁচা আম পোড়া দিতে গিয়ে বিপদে পড়ে গিয়েছি। এখন বারবার মন চাচ্ছে শুধু কাঁচা আম পুড়ে এটাই বানাই আর এটাই খাই। এটা খেতে এতটা মজাদার, এতটা রিফ্রেশিং, এই গরমের মধ্যে খেলে আত্মা একদম ঠান্ডা হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, আর বানিয়ে খাওয়ার পর আপনাদেরও বারবার খেতে মন চাইবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন আর আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকে প্রথমেই আমি এখানে কাঁচা আম নিয়ে নিচ্ছি। একটা কাঁচা আম দিয়ে 2 গ্লাস শরবত হবে। আমি আজকে একটা আম দিয়েই করে দেখাচ্ছি। তো এরকম একটা শিক লাগবে প্রথমে। আমার এটা হচ্ছে বারবিকিউর একটা সেট কিনেছিলাম, ওই সাথে এই শিকটা ছিল। তো এই শিকের মধ্যে আমটা গেঁথে তারপরে চুলা জ্বালিয়ে দিয়েছি। চুলার মধ্যে এখন আমটা পোড়া দিতে হবে। আমটা একটু সময় নিয়ে পুড়তে হবে, চাইলে একটা স্ট্যান্ডের উপরেও আমটা বসিয়ে দেওয়া যাবে। অনেকগুলো আম দিয়ে একসাথে বানাতে চাইলে বেশি অ্যামাউন্টের শরবত, তাহলে 4-5টা আম একটা স্ট্যান্ডের উপর বসিয়ে চুলা জ্বালিয়ে দিলেই কিন্তু একটু পরপর ঘুরিয়ে দিলেই চারদিক থেকে আম পোড়া হয়ে যাবে। আমটা একটু কম আছে, বেশি সময় ধরে পুড়লে বেশি ভালো হয়, এতে করে ভেতরের দিকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর উপরের খোসাটা যেহেতু মোটা, সেদ্ধ হতে একটু সময় লাগবে। এটাকে একদম পুরো পুড়ে একদম কয়লার মতো দেখতে যখন হবে তখন পোড়াটা বন্ধ করে দিতে হবে। এটা খেতে কিন্তু এমনিতে যে কাঁচা আমের শরবত আছে তার চাইতেও অনেক বেশি টেস্টি হয়। একবার বানিয়ে খেলে নিজেরাই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার হয়। এখন আমটা সম্পূর্ণ পোড়া হয়ে গিয়েছে। আমটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা বড় সাইজের কাঁচা আম থেকে 2 গ্লাসের মতো শরবত তৈরি করা যায়। আর এই শরবতটা খেতে আসলেই কিন্তু অনেক রিফ্রেশিং, অনেক মজাদার। তো সম্পূর্ণ খোসাটা ছাড়ানো হয়ে গেলে তারপরে এই আমটাকে আমি শিকটা থেকে খুলে নিচ্ছি। এটা কিন্তু যে কোনো শক্ত টাইপের সাসলিকের যে কাঠিগুলো আছে ওই কাঠির মধ্যে গেঁথেও পোড়া দেওয়া যাবে। এখন আমের খোসাটা ছাড়ানো হয়ে গেলে এটা আমটা চটকে ভিতর থেকে আমি আটির অংশটা ফেলে দিব। খুব ভালো করে চটকে নিচ্ছি আর এটা খুব নরম হয়ে গিয়েছে, খুব ইজিলি কিন্তু এটা চটকে আমটা আলাদা করে নেওয়া যাচ্ছে। এখন আমের যে পাল্পটুকু বের করলাম এটাকে হাত দিয়ে আবার একটু ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নেই, এটা যদি একটু গোটা গোটা থাকে তাহলে কিন্তু শরবতের মধ্যে ওটা খেতেও ভালো লাগে। আর আমটা যে পুড়ে শরবত বানিয়েছি এজন্য খোসার একটু পোড়া পোড়া অংশ আমি ইচ্ছে করে রেখে দিয়েছি, যেটা শরবত বানানোর পর উপরে ভেসে থাকলে দেখতে আমার কাছে ভালো লাগে। এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চামচের মতো। আর এখানে 2 গ্লাসের জন্য যতটুকু মিষ্টি দরকার ততটুকু আমি চিনি দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ দিতে চাইলে দেওয়া যায়, আবার না দিলেও সমস্যা নেই। তবে কাঁচামরিচের হালকা একটা ঝাল লাগলে খেতে ভালো লাগে, এই জন্য আমি সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কেউ যদি কাঁচামরিচটা ঝালটা ঠোঁটে লাগার ভয় থাকে তাহলে কাঁচামরিচটা কিন্তু আস্ত একটু ছিদ্র ছিদ্র করেও দেওয়া যাবে। একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ঘরে পুদিনা পাতা থাকলে একটু পুদিনা পাতাও দিয়ে দিতাম, ছিল না এই জন্য দিতে পারলাম না। তারপরে এটাকে যে গ্লাসের মধ্যে এখন সার্ভ করব ওটার মধ্যে আমি অর্ধেকটা পাল্প নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা বরফ আর হাফ গ্লাস পরিমাণ পানি দিয়েছি, যাতে করে এটা আমি নেড়ে মিক্স করার সময় পানিটা পড়ে না যায়।
তারপরে বাকি পানিটা মিক্স করে আবারও একটু নেড়ে দিব। এই আমপান্না বা পোড়া আমের শরবতটা যত বেশি ঠান্ডাভাবে তৈরি করা যায় খেতে তত বেশি ভালো লাগে। এজন্য বরফের পাশাপাশি পানিটাও ঠান্ডা দিলে এটা খেতে অনেক বেশি রিফ্রেশিং হয়, অনেক বেশি আরাম লাগে খেলে, আর মুখে তো স্বাদটা একদম লেগে থাকার মতো। মন চাইলে এখানে চাট মশলা অ্যাড করা যায়, তবে আমার কাছে শরবতের মধ্যে চাট মশলার ফ্লেভারটা ভালো লাগে না, এজন্য আমি দেই নাই। তো আশা করছি আমার আজকের এই আমপান্না রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।